সকালবেলাতে ঘুম থেকে উঠে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে তো থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেই গেছো, দুটো স্পেশাল অনুষ্ঠান আমার বাড়িতে। একটা হচ্ছে একদিকে আমার ছেলের জন্মদিন, আবার অন্যদিকে আমার বোনের আজকে আইবুড়ো ভাত দেবো। তো বোনের হঠাৎ করে বিয়েটা ঠিক হয়ে গেছে। তো তোমাদেরকে এই সম্পর্কে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি বা কোনো রকম কোনো রিলসও পোস্ট করিনি। হঠাৎ করেই বোনের বিয়ে ঠিক হয়ে গেছে। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সম্পূর্ণটাই দেখতে পাবে কোথায় কি বিয়ে ঠিক হয়েছে, কোথায় কি না, তো সমস্তটাই তোমাদেরকে বলবো। আর ছেলের আজকে জন্মদিন, তো স্পেশাল রান্নাবান্না হবে। তো প্রথমে দেখতেই পেলে মাছের মাথা নিয়ে এসছে, পাবদা মাছ, তারপরে মাংস, তো সেগুলোই রান্না হবে। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। তো I hope যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছো সবাই সুস্থ এবং স্বাভাবিক আছো। তো সবার সুস্থতা কামনা করে আজকে আমি ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই বললাম যে দুটো অনুষ্ঠান বাড়িতে, তো বুঝতেই পারছো কতটা আমার উপরে চাপ যাবে। তো বোনকে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, তো ও যেহেতু ভাস্তিকে নিয়ে আসবে তো তাই জন্য একটু দেরি করেই আসবে, যেহেতু ও বাচ্চা মানুষ অনেকক্ষণ থাকতে চাইবে না, তো তাই জন্য। তো এখানে আমি দেখো রান্না বসিয়েছি। প্রথমে মুগ ডাল ভেজে নিয়েছি, মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে, তারপরে পাবদা মাছের ঝাল হবে, তারপরে চিকেন হবে, তারপরে হচ্ছে গিয়ে 5-6 রকমের ভাজা হবে, তারপরে আরও আছে চাটনি হবে। তো এইগুলো আমার ছেলের সমস্তটাই আবদার ছিল যে মাম্মা আমার এই জন্মদিনে এই এই আইটেমগুলো আমাকে রান্না করে খাওয়াবে। তো আমি বলেছিলাম যে আচ্ছা ঠিক আছে রান্না করে খাওয়াবো। আর ওদিকে যেহেতু বোনেরও আইবুড়ো ভাত আছে, তো তাই জন্য ভাবলাম যে একই দিনে দুটো কাজ সেরে নিই। তো যেহেতু এতটাই গরম আজকে ছিল কি বলবো, আর এই দিনটাতে মানে ভীষণই গরম। প্রত্যেকটা বছরই ভাবি যে ছেলের জন্মদিনটা একটু মানে স্পেশাল তো করি, তো আর একটু স্পেশাল করার চেষ্টা করি, কিন্তু হয় না, এতটাই গরম থাকে, গরমে নাজেহাল অবস্থা হয়ে যায়। তো তারপরে আর ইচ্ছে হয় না যে এগুলো ওগুলো করি বা কিছু। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো এদিকে দেখো আমার সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট। এদিকে আমার ননদ এসছে, ননদ আর ভাগ্নি এসে তখন মাংসের জন্য যে কোটাকাটিগুলো করতে হয় রান্না করার জন্য সেই সবজিগুলো কেটে দিয়ে গেছে, তারপর পেঁয়াজ রসুনগুলো সব ছুলে টুলে দিয়ে গেছে ওরা রেডি করে। তো তারপরে আমি রান্না টান্না করেছিলাম, তিনজনে মিলে আর কি রান্নাটা করেছি। তো এদিকে দেখো বোন আর ভাস্তিও চলে এসছে, তো ওদেরকে বলছি যে একটু তাড়াতাড়ি করে রেডি করে দে। তো ওরা বলছে যে হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি। আর রান্নাবান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় ওই 2:30 3টে মতো বেজে গেছিলো। তো এখানে ওরা হচ্ছে সুন্দর করে সাজাচ্ছে আর আমি হচ্ছে ভিডিও করছি। তো ওদেরকে বলেছি যে তোরা সুন্দর করে সাজিয়ে দে আর আমি ভিডিওটা করে দিচ্ছি। যেহেতু মানে নিজের বাড়িতে প্রোগ্রাম হলে না নিজে আর কি কোনো কিছু করার আর অত একটা ই থাকে না। আর এত গরমে আমি এতগুলো রান্নাবান্না করেছি আর আমার ভীষণ অস্থির লাগছিলো। তো এরাই সমস্তটা সাজিয়েছে, আমি আর সাজানোতে যাইনি, আমার মাম্মা হেল্প করেছে। তারপর আমার ভাস্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ওখানে দেখছে। আর এই যে ননদ আছে ওই পাশে, আর এই পাশে হচ্ছে ভাগ্নি, আর ওই যে আমার বোন, দেখতেই পাচ্ছ সবাই মিলে ওরা সাজাচ্ছে ভীষণই সুন্দর করে। আর আমার ছেলে না অনেকদিন আগে থেকে আমাকে বলছিল যে মাম্মা আমি এভাবে এবার জন্মদিনে আমি যা যা খেতে চাইবো সব আমাকে এনে দিয়ে এভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে আমাকে। তাই আমি বলছি যে ঠিক আছে, সেদিন তো মমেরও মানে আইবুড়ো ভাত খাওয়াবো সেটা প্ল্যান করেছি, তো তাই জন্য দুটো অনুষ্ঠান একই রকমভাবে মানে করা যাবে। তো তাই আর কি এত কিছু স্পেশালভাবে আয়োজন করেছি। তো এদিকে দেখো বোন খেতে বসে পড়েছে, তো ও আগে খেয়ে নেবে, তারপরে আমার ছেলে কিন্তু খাবে। তো এদিকে দেখো খেতে বসে অনেকগুলো ছবি তুলেছে, রিলস বানিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে মানে ভিডিও করেছি আমিও। তো এবার আমার ভাস্তিকে ও ডাকছে, বলছে এসো ছবি তুলে নিই। আর ওর হাতে যেন একটা কি প্রবলেম হয়ে গেছে, তাই জন্য বারবার হাতটাকে দেখছিল। তো ও বলেছে যখন খাবো খাওয়ার আগে সবাইকে নিয়ে একটু বসে ছবিটা তুলে নিই। আর বিয়ের ব্যাপার বুঝতেই তো পারছো যে কতটা কষ্ট হয়, একটা মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যায় তো তখন তার কতটাই কষ্ট হয়, সেটা তো তোমরা যাদের বিয়ে হয়েছে তারা অবশ্যই জানো। আমরা তো মেয়েদের জীবনটাই এরকম, ছোটোবেলা থেকে বড় হবো এক বাড়িতে, কিন্তু সে খেটে মরতে হবে গিয়ে আর এক বাড়িতে। তো সেটাই শ্বশুর আরেক বাড়ি বলতে ওই শ্বশুর বাড়িতে গিয়ে খেটে মরতে হবে। তো এখানে দেখো আমার ছেলে ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমার ছেলে খেতে বসেছে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে আমি প্রাঙ্ক বা একটু মজা করছিলাম। আমার বোনের কিন্তু সেদিন কোনো আইবুড়ো ভাত বা কিছুই ছিল না, তো একটুখানি এত সুন্দর করে সাজিয়েছে, তো বলছে দে আমি একটু ছবি তুলে নিই, স্ট্যাটাস লাগাবো যে আজকে আমার আইবুড়ো ভাত, অনেকে অনেক বন্ধু বান্ধবীরা দেখে অবাক হয়ে যাবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আমার ছেলেকে একটু খাইয়ে দিচ্ছে। ও বলছিল যে মামা, আমি বলছিলাম যে খেতে বসার আগে পাপাকে বলো একটু খাইয়ে দিতে, তো আমি আর ওর বাবা একটু খাইয়ে দিয়েছি। তো এদিকে আমার পুচকিটাকে দেখতেই পাচ্ছ, পুচকিটাও এসে বসছে, বলছে দাদাকে, দাদার জন্মদিন, এসে বলছে দাদার জন্মদিন, দাদাকে খাওয়াচ্ছ, তাই জিজ্ঞেস করছে। তো মানে বাচ্চা মানুষ অতটা আর কি কথা ঠিকঠাক বলতে পারে না, তো যতটুকু বলতে পারে ততটুকুই আর কি মানে বোঝা যায় বললে পরে। আর এদিকে দেখো আমরা খাইয়ে দিয়েছি, এখন ও বলছে মাম্মা পিসিমণি আমিও খাইয়ে দেবো। তো আমি ঠিক আছে দাও খাইয়ে, তাই দাদাকে খাইয়ে দিচ্ছে, আর দাদাও আবার বোনকে খাইয়ে দিচ্ছে। আর আমার এই ভাস্তি আমার ছেলেকে ভীষণ ভালোবাসে, ভীষণ।
মানে দুই ভাই বোনের মধ্যে ভীষণ মিল। ও কিন্তু আমার বাড়িতে আসে শুধুমাত্র ওই আমার ছেলের জন্যই, আমার ছেলের সঙ্গে খেলবে, আমার ছেলের সঙ্গে থাকবে, আমার ছেলের সঙ্গে ঘুরবে। তো আমার ছেলেকে একটা জন্মদিনে সাইকেল গিফট দেওয়া হয়েছে, তো এই ভিডিওতে আমি সেই সাইকেলটা শেয়ার করতে পারছি না, তো ভিডিও করা নেই আমার কাছে, তো করে কোনো সময় পরের ভিডিওতে শেয়ার করব। তো ওদিকে দেখো ওর খাওয়া দাওয়া কমপ্লিট, আমরাও এখন খেতে বসে পড়েছি। ও কিন্তু ওখানে পাশে বসে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। তো আর আমার ভাস্তি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ও বাড়ি থেকে বলে ভাত খাইয়ে পাঠিয়েছে ওর মাম্মা, তো বলছে এখন খাবে না, একটু পরে খাবে। ও দেখো এখানে ওখানে ঘুরছে, কে কী করছে সমস্তটাই দেখছে। তো পটল ভাজা খেতে ভীষণ পছন্দ করে, তো আমার ছেলে থালাতে যে পটল ভাজাগুলো দিয়েছিলাম সেগুলো ও দিয়েছে আর ও বসে বসে খাচ্ছে। আমার ভাস্তি একা একাই কিন্তু এসছে, ওর মা আসেনি, ও আমার বোনের সঙ্গে এসছে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের সমস্তটাই কমপ্লিট, দেখতেই পেলে আমি সব নামিয়ে দিয়েছি আর বোনকে বলেছে যে খাবারটা বেড়ে বেড়ে দে। আর গরমে তো দেখতেই পাচ্ছ আমাদের কি অবস্থা, দেখো আমাদের চোখ মুখ দেখলে পরেই বুঝতে পারবে কেমন অবস্থা। তো খাওয়া দাওয়ার পরে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। এখন হচ্ছে সন্ধেবেলাতে পায়েস বসিয়েছি, যেহেতু ছেলের কেক কাটিং হবে রাতের বেলাতে, তো সন্ধেবেলাতে পায়েস টায়েস রান্না করে সব রেখে রেখে দিয়ে জোগাড় যন্ত্র করে নিয়েছিলাম। তো এদিকে দেখো আমার একটা দেওর এসছে, এসে বলছে দা বেলুন টেলুনগুলো সব আমি সাজিয়ে দিচ্ছি, তো সাজিয়ে দিচ্ছে। আর আমাদের এই দেখো টুকলু বুড়ি ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিকে, আর ও একটু মিউজিক চালিয়ে তারপরে এই কাজগুলো করছিল, তো নাচানাচি করছে দেখো। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে পুচকি একটা। তো এখানে সব লাগানো হচ্ছে, ওই যে হ্যাপি বার্থডে লেখাটা আর কি এখানে লাগাবে। তো মানে মানে আমার ঘরে তো মানে এখন জায়গার কোনো অভাব নেই, তো এখানে আর কি করা হয়েছে। তো দেখো সাজানো কমপ্লিট, অবশ্যই কমেন্ট করে জানাবে যে সাজানোটা কেমন হয়েছে। তো সম্পূর্ণটাই কিন্তু আমার দেওয়ার মানে ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছে সুন্দর করে। তারপরে আমি এখানে আবার এই যে কেক দেখতেই পাচ্ছ, এটা মিও মোড়ের হচ্ছে চকলেট কেক, ভীষণই টেস্টি হয়, তো সেটাই আর কি নেওয়া হয়েছে। তো আরেকটা আমি অন্য কেক পছন্দ করেছিলাম, তো আমার মাম্মা বলছে যে না এটাই পছন্দ হয়েছে, তো তাই জন্য ওটাই নেওয়া হয়েছে। তো এদিকে সাজানো দেখো সম্পূর্ণটাই কমপ্লিট, এখন কেক কাটা হবে। তো কাকিমাদের ডেকেছিলাম, কাকিমারা আসবে তারপরে। তো এদিকে দেখো সমস্ত কিছু আমরা গুছিয়ে টুছিয়ে আবার আমরা নিজেরাও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এতটাই গরম ছিল না সেদিন কি বলবো আর, মানে এত ভীষণ গরম, আর ফ্যান চালানো যাচ্ছিলো না, পাখাটা চালালে পরে এগুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছিলো আর হাওয়ায় উড়ে এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, তো ভীষণই বিরক্ত লাগছিলো। তো তাই জন্য পাখাও চালানো যাচ্ছিলো না, অনেকটাই গরম ছিল, অনেকটাই গরম কি বলবো। আর দেখো আমি একদম সাজিগুজি নিই, শুধু লাস্টের দিকে একটুখানি শুধু ড্রেসটা চেঞ্জ করেছিলাম, আর হচ্ছে গিয়ে আর কিচ্ছু করিনি। দেখো মাথায়ও সেই দিনের বেলা থেকে যা খোপা ছিল সেই রকমই আছে, কোনো কিচ্ছু করিনি। তো এখন হচ্ছে এখানে কেক কাটবো আমরা, তো কেক কাটার পালা। তো আমার ভাস্তি ভীষণই বিরক্ত হয়ে যাচ্ছিলো গরমে, ফ্যান ট্যান চালানো যাচ্ছিলো না, আর হচ্ছে গিয়ে অনেক লোকজন এসছে, তো এগুলো দেখেও আর কি সবাই চিল্লাচিল্লি করছিলো, তাই দেখে ও ভীষণই বিরক্ত হয়ে গেছিলো। তো একবারে দেখতে পেলে নিয়ে গেছে কেক কাটিং করতে, তো ওখানে ও কেক কাটিং করবে না, আর বলছে দাদার সঙ্গে আমিও কেক কাটিং করব। তো বাচ্চা মানুষ, ও বলেছে, আর ওকে রেখে দিয়ে তো আর কেকটা কাটিং করা যাবে না, তো তাই জন্য ওকে আবার সবাই মিলে একটু শান্ত করে তারপরে আবার নিয়ে গেছে কেক কাটিং করতে। তো এখানে হচ্ছে ওই যে কেক কাটবে দুজনে মিলে। তো ও আর কি আমার বোনকে, ছোটো বোনকে ভীষণ ভালোবাসে, তো ও ছোটো বোন আর কি ওকে পারে একটু মানে চুপ করাতে, তো কান্না করছিল, তো তাই জন্য চুপ করিয়ে নিল। চুপ করিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার দেখো নিয়ে এসেছে কেক কাটিং করতে। তো এখন আবারও কান্না করে দেবে সবাই, এই যে হ্যাপি বার্থডে বলছে, চিল্লাচিল্লি করছে সবাই, আর ও কান্না করে দিয়েছে। দেখো মানে বুঝতে পারছি না, ওর গরমে বিরক্ত লাগছে, তারপরে আবার এত লোকজন দেখে ও একটু মানে কেমনই যেন হয়ে গেছে। তো মানে এত কান্না করে দিয়েছিল। তো তারপরে আর কি আমি বলছিলাম যে ওকে কোলে নিয়ে, আমার বোনকে, তো ও কোলে নিয়েছে, তারপরে ও আর কি চুপ হয়ে গেছে। তো মানে কেক কাটিং টাটিং সব কিছু কমপ্লিট। তারপরে দেখো সবাই চলে গেছে, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো ঘর দুয়ারের কী অবস্থা, এগুলো আমাকে সব এখন গোছাতে হবে একা একা। আর আমার হাজব্যান্ড গেছে ওদেরকে, আমার বোন আর ভাই এসেছিলো যে ওদেরকে এগিয়ে দিয়ে আসতে। তো এদিকে দেখো এক ড্রাম বাসন। তো গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এটা হচ্ছে রাতের ভিডিও ছিল, তাই জন্য গুড নাইট বললাম।